প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন, আজকে আমরা এক অসহায় এক অল্প বয়সী আপুর সাথে আমরা কথা বলবো, জানবো আপু এই বয়সে ইউটিউবে কেন আসলেন, তিনি কি বলতে চান, তার মুখ থেকে শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
স্বপ্না।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। স্বপ্ন আপু, বয়স তো অল্প, বয়স কত?
আঠারো।
আঠারো বছর হয়ে গেছে। মাশাআল্লাহ। কি করেন পড়াশোনা?
সেলাই মেশিনে কাজ করি।
সেলাই মেশিনে কাজ করেন।
হুম।
তো এই বয়সে পড়াশোনা করবেন, সেলাই মেশিনে কাজ করেন, কারণটা কি?
অভাবে স্বভাব নষ্ট।
আচ্ছা, অভাবে স্বভাব নষ্ট নাকি? যাই হোক, সেলাই মেশিনের কাজ তো আর খারাপ না।
খারাপ না, যে সেলাই মেশিন থেকে কাজ করে তো মানুষের বাসায় কাজ করি। এখন সেলাই মেশিনের কাজ জেনেও মনে করি মানুষের বাড়ি থালা বাসনের কাজ, থালা বাসনের কাজ করি, থালা বাসন ধোয়া কাজ করি, কারণ নিজের সেলাই মেশিন তো নাই।
আচ্ছা,
আর লেখাপড়া থাকলে আমি গার্মেন্টসে ঢুকতে পারতাম।
পরিবারে কে কে আছে?
পরিবারে আমার দাদি আছে আর আমি,
আর কেউ নাই?
না কেউ নাই।
তোমার বাবা মা কোথায়?
বাবা মা ছিল, মনে করেন তার ছোট করে ফেলে রেখে চলে গেছে।
তো বাবা মা কথা মনে পড়ে?
বাবা মার কথা মনে পড়লে কি হইব, বাবা মা তো আর আমার কাছে আসে না, তারা দেখাশোনা করে না আমার।
তো বাবা মা থাকলে কি আপনার জীবনটা এরকম হইতো?
না, জীবনটা সুন্দর হতে পারতো।
পড়াশোনা করতেন, ভালো করে বিয়ে হইতো, ঠিক না? বিয়ের জন্য ইউটিউব আসা লাগতো না, না?
হ্যাঁ।
তো এখন কেমন ছেলে পেলে বিয়ে করবেন?
কেমন ছেলে বিয়ে করবে যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করবে, আমার দায়িত্ব নিতে পারবে, আমার দাদির দায়িত্ব নিতে পারবে। আমার আমার আমি ছাড়া তো আমার দাদি আপন বলতে কেউ নাই আর। সেরকম একটা মানুষ চাই যে ডাল বেলা খাইতে পারলেও আমি খুশি, দুবেলা ভালো মনের মানুষ চাই।
আচ্ছা, মানে দায়িত্ব না যদি দুই বেলা ডাল ভাত খাওয়াইতে পারে আপনার রাজি আছেন, তার বয়স চেহারা কোনো ব্যাপার না।
হ্যাঁ। না, চেহারা বয়স হলে বেশি ভালো, কারণ জোয়ান ছেলেরা তো ছেড়ে চলে যাবে গা, আর বয়স্ক থাকলে সারা জীবন আমরা আগলায় রাখবো, ছেড়ে যাইবো না।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, আপনারা স্বপ্ন না স্বপ্ন আপু কখনো স্বপ্ন দেখেন নাকি যে স্বামী আপনাকে আইসে আইসা ঘোরায় ঘোরায় নিয়ে গেছে, এরকম স্বপ্ন দেখেন কখনো?
হ্যাঁ। সব স্বপ্ন কি পূরণ হয়?
দেখেন কখনো? মাঝে মধ্যে দেখেন?
না।
দেখা হয় না? আচ্ছা। তো দর্শক, আপনারা স্বপ্ন আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে zero one seven five nine seven four zero five seven one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven five nine seven four zero five seven one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।